আসসালামু আলাইকুম, হ্যালো ইমরান, সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য আবার কিছু কাপকেক ডেকোরেশন নিয়ে চলে আসলাম। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো মাশাআল্লাহ, ছোট ছোট কাপকেকগুলা আমার খুব বেশি ভালো লাগে। আমার ক্লায়েন্টের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমারও করতে অনেক বেশি ভালো লাগে। কি আমার জার্নিটা কিন্তু এই ছোট কাপ থেকেই শুরু। তো আমি এই কাপকেকগুলো করতে গেলে না আমার সেই প্রথম দিনের কথা মনে পড়ে যায়। তো যখন এই কাপকেকগুলো করি না তখন আমার অনেক বিরক্ত লাগে না, বরঞ্চ অনেক আনন্দ লাগে। কারণ জার্নিটা যখন আমার এখান থেকেই শুরু হয়েছিল। তো বাচ্চারা বড়রা সবাই কিন্তু এই কাপকেকগুলো অনেক বেশি পছন্দ করে। ডেজার্ট আইটেম হিসেবে তো বেস্ট একটা খাবার। আর কেক এখন তো কোনো অকেশন লাগে না খেতে, যখন মন চায় তখনই খাওয়া যায়। বাসায় যদি কিছু কিউট কিউট বেবি থাকে, তাদের যদি একটা করে হাতে দেওয়া যায় তাহলে তো তারা খুশিতে পুরো শেষ। তো যাই হোক, আপু তার বেবিদের জন্য এই কেকগুলো অর্ডার করেছিল, কারণ তারা বলছিল যে কিছু কেক খাবে। তো যেহেতু বাসায় অনেকগুলোই বাচ্চা ছিল, তো সবার জন্য এক পিস এক পিস করে অর্ডার করছে আপু। তো মাশাআল্লাহ, কেকগুলো কিন্তু আমার ক্রিম দিয়ে ডেকোরেশন করা শেষ। এখন আমি কিছু চকলেট চিপস, তারপরে সুগার বল, এগুলো দিলে কিন্তু কেকের সৌন্দর্য মাশাআল্লাহ অনেক বেশি ফুটে ওঠে। তখন কিন্তু কেকটা আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে আর দেখতেও কিন্তু ভালো লাগে। ছোটোবেলায় এই সুগার বলগুলো আমাদের যে ভালো লাগতো, মানে কে কোনটা খাবে, উপরে কেকের থেকে উঠে উঠে তারপরে খেতাম অনেক। আর এখন নিজেই কেক বানাই, খুব বেশি ভালো লাগে। তারপরে এই যে গোলাপ ফুলগুলা, এগুলা ছোটোবেলায় যে কে গোলাপ ফুল খাবে তো সেটা নিয়েই আর কি খুবই যুদ্ধ চলতো। যাই হোক, মানে অনেক কাজের ক্ষেত্রে অনেক মেমোরি আসলে মনে পড়ে যায়। তো এখন কিন্তু আমার উপরে সুগার বল দেওয়া কিন্তু শেষ। আর তারপরে একটু পরেই তারা তাদের গন্তব্যে চলে যাবে। আর মাশাআল্লাহ, আপুর কাছ থেকে অনেক ভালো রিভিউ পেয়েছি। আপু কিন্তু আমার কাছ থেকে প্রায় প্রায় এই কাপ কেকগুলো নিয়ে থাকে তার বেবিদের জন্য। কাপ কেক, বড় কেক দুটোই নেওয়া হয়। তো আপনারাও আপনাদের বেকারির জন্য বা যে কোনো ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কাস্টমাইজ কেক অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা খুবই স্বাস্থ্যসম্মতভাবে প্রপারলি আমরা এই কেকগুলা তৈরি করে থাকি, মানে খুবই ভালোভাবে তৈরি করার চেষ্টা করি, কারণ হোমমেড খাবার মানেই কি স্বাস্থ্যসম্মত খাবার। তো আমাদের কাছে যখন আমাদের ক্লায়েন্টরা অর্ডার করে তখন কিন্তু তারা অনেক বিশ্বাস নিয়ে অর্ডারটা করে যে না, আমার বেবিরা বা আমার ফ্যামিলির মানুষ খেলে কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই হলো আমার কেকের ফাইনাল লুক। তো কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন। ইনশাল্লাহ সবার জন্য অনেক বেশি দোয়া আর ভালোবাসা। Thanks for watching. আল্লাহ হাফেজ।